হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? rajsonasworld-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, সকাল এখন আটটা বাজে। টিনু তুতান ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই টিনুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। যাকগে, আজ সকাল সকাল উঠেই আগে রান্নাটা করে নিয়েছি। তুতানের আজ একটা প্রোগ্রাম আছে, তাই ও সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে ওর বাবার সাথে বেরিয়ে যাবে। ওর বাবা স্কুলে যাবার সময় ওকে ডান্স ক্লাসে ছেড়ে দিয়ে তারপর স্কুলে যাবে। আজ আর তুতানকে হাত দিয়ে খেতে দেবো না, আমিই খাইয়ে দেবো। হাত দিয়ে খেলে না ও পেটটা ভরে খাবে না, কতটা সময় লাগবে ঠিক জানা নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তুতানও প্রায় রেডি হয়ে গেছে। আজ না প্রোগ্রামটা একটু দূরে, শাহুডাঙ্গিতে, যেটা আমার বাড়ি থেকে প্রায় ঘন্টাখানেকের রাস্তা। তবে তুতানদের যে গাড়িতে নিয়ে যাচ্ছে সেখানে গার্জিয়ান অ্যালাউ করেনি জানেন, শুধু একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, ওর মাকে অ্যালাউ করেছে। তুতান একটু বড় হয়ে গেছে তো তাই। তবে মেয়েটির মা না আমার খুব ভালো বন্ধু, ওকে বলে দিয়েছি তুতানকে একটু দেখে রাখতে। জানি সন্তানরা একটু বড় হয়ে গেলে ওদের একা ছাড়া উচিত, না হলে ওরা একা চলাফেরাই শিখবে না। তবুও মা তো, একটু টেনশন তো হয়ই বলুন। তবে ওর বাবা স্কুল থেকে ফিরলেই আমরা চলে যাব। এদিকে আমার টিনুর অবস্থা দেখুন, সকাল থেকে দুষ্টুমি করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। কখন থেকে বলছি স্নান করে নে, দাঁড়ান ওকে একটু স্নান করিয়ে দিয়ে নি। হয়ে গেছে স্নান টান করা, বাবু এবার সাজুগুজু করে নিচ্ছেন টিভি দেখার জন্য। দুটো বেজে গেছে, টিনুকে এবার একটু খাইয়ে দিই, ওর বাবার আসার সময়ও হয়ে এসেছে। টিনুকে খাইয়ে দাইয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে দিয়েছি। টিনু আজ ওর ঠাম্মির কাছেই ঘুমোবে। ওর বাবাও চলে এসেছে, আমরা এবার রেডি হয়ে বেরিয়ে যাব। বেরিয়ে পড়েছি আমরা দুজনে মিলে তুতানের প্রোগ্রামের উদ্দেশ্যে। খুব কাছাকাছি চলেও এসেছি, এখনই পৌঁছে যাব। পৌঁছে গেছি। তুতানের এই প্রোগ্রামটা শাহুডাঙ্গির যে জায়গাটায় হচ্ছে সেই পাড়াটার নাম হচ্ছে পাগলুপাড়া। কি মজার নামটা, তাই না বলুন? সবাই রেডি টেডি হয়ে বসে আছে। সবার মুখগুলো দেখে মনে হচ্ছে খুব ক্লান্ত হয়ে গেছে। আসলে অনেকটা সময় হয়েছে তো এসেছে।
আমরা প্রোগ্রামে পৌঁছে গেছি, আমাদের প্রোগ্রাম, আর আমরা ইউএসডি ক্রিউ।
এদিকে তুতানের বাবার অবস্থা দেখুন, এসেই ও খাওয়া শুরু করে দিয়েছে। ও খাচ্ছে খাক, আমরা বরং চলুন স্টেজের ওদিকটায় যাই। এদিকে স্টেজে গণেশ বন্দনা দিয়ে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। একটা পারফরমেন্স করে এসে আর একটা পারফরমেন্সের জন্য তৈরি হয়ে গেছে এরা। ড্রেসগুলো কিন্তু বেশ ভালোই লাগছে বলুন। আসলে না, এই প্রোগ্রামটি একটা কোম্পানি অর্গানাইজ করেছেন, যেটির নাম হলো lifestyle marketing global private limited. আর এই সুন্দর গাড়িটি করে যাকে যেতে দেখছেন তিনি নাকি খুব অল্প বয়সে আর খুব অল্প সময়ে হার্ডওয়ার্ক করে অনেক কিছু অ্যাচিভ করে নিয়েছেন, তাই তার এন্ট্রিটা এত সুন্দরভাবে হলো।
প্রোগ্রাম প্রায় শেষের দিকে, এটাই ওদের লাস্ট পারফরমেন্স। সন্ধে সন্ধে হয়ে এসেছে, সবার মোবাইলের টর্চগুলো জ্বালিয়ে সুন্দরভাবে প্রোগ্রামটি শেষ করা হলো। তুতানকে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা, ট্রেনের সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছি। দুটো ট্রেন একসাথে পার হলো, চলুন এবার এগিয়ে যাই। স্কন মন্দিরের পাশ দিয়েই যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু রাধা গোবিন্দর দর্শন করেই যাই। কি অপূর্ব সুন্দর না মন্দিরটা, খুব ভালো লাগলো। তবে আরেকদিন আসবো, আজকে অনেকটা রাত হয়ে গেছে তো খুব একটা বেশি সময় কাটাতে পারলাম না। রাধা গোবিন্দর দর্শন করে বেরিয়ে পড়েছি আমরা। তুতান খুব ক্লান্ত হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে খুব। রাস্তায় দাঁড়িয়ে কিছু খাবার ইচ্ছেও নেই, তাই বললাম দু প্যাকেট বিরিয়ানি নিয়ে নে, বাড়ি গিয়ে খেয়ে নিস। চলে এসেছি বাড়িতে। এদিকে আমার টিনুর অবস্থা দেখুন, ফোন দেখেই যাচ্ছে। কি আর করা যাবে, আজ মেনে নিতেই হবে, অনেকটা টাইম বাড়িতে ছিলাম না বলে।
ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।